যখন রবিবার দিবসে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সৃষ্টি করলেন, সমস্ত নড়াচড়া ভূমিকম্পগুলো থেমে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সোমবার দিনে এই পৃথিবীতে সমস্ত গাছপালা, বৃক্ষ, তরুলতা আল্লাহ পাক সৃষ্টি করলেন সোমবার দিনে। এরপরে মঙ্গলবার দিবসে আল্লাহ রাব্বুল আলামিন যত অমঙ্গল জিনিস আছে, অসুন্দর জিনিস আছে, খারাপ এবং বিষাক্ত জিনিস, খারাপ জিনিসগুলো আল্লাহ পাক সৃষ্টি করলেন মঙ্গলবার দিনে। তারপরে যত যাবতীয় সুন্দর, মঙ্গল, ভালো জিনিস আছে তাহা সৃষ্টি করলেন আল্লাহ পাক বুধবার দিনে। এবং চতুষ্পদ জন্তু জানোয়ার সৃষ্টি করলেন আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবার দিনে। মহান রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন শুক্রবার দিনে। শুক্রবার দিনে যখন সৃষ্টি করলেন, আসরের পরে মাগরিবের আগে আল্লাহ পাক বলেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক তার আরশে সমাসীন হয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। যেই দিন আরশে সমাসীন হলেন, ওই দিন ছিল পবিত্র শুক্রবার এবং ওই দিন ছিল মহরমের 10 তারিখ, পবিত্র আশুরা। এই মহরম মাসে আল্লাহ পাক সৃষ্টির লীলা খেলা শুরু করলেন। মহরমের 10 তারিখ আল্লাহ পাক আরশে সমাসীন হলেন, তার আরশে সমাসীন হলেন প্রভু হিসাবে, প্রভু হিসাবে সমস্ত মাখলুকাতের কাছে আত্মপ্রকাশ করলেন। যখন সমস্ত মাখলুকাতের কাছে আত্মপ্রকাশ করে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমি আপনি সকল মাখলুকাতগুলো, সমস্ত মানব জাতিগুলো আমরা জবাব দিয়েছিলাম, ক্বালু বালা, নিশ্চয় আপনি আমাদের প্রভু, আপনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, আপনি আমাদের মালিক মহান আল্লাহ। যেদিন আমরা স্বীকারোক্তি দিয়েছিলাম, আল্লাহ পাক আত্মপ্রকাশ করেছিলেন, ওই দিন কি ছিল? মহরমের 10 তারিখ, পবিত্র আশুরা। সম্মানিত ভাইরা, যেহেতু মহরম মাস, মহরম সম্পর্কে আমাদের একটু ধারণা থাকা উচিত, ঠিক কিনা বলুন? এই মহরমের 10 তারিখে আল্লাহ পাক অনেক ঘটনা ঘটিয়েছেন। 2000-এর অধিক নবী এবং রাসূলদেরকে সৃষ্টি করেছিলেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, ওই দিন কি ছিল? মহরমের 10 তারিখ, পবিত্র আশুরা। জান্নাতে যখন প্রবেশ করান, তখন ছিল মহরমের 10 তারিখ, পবিত্র আশুরা। জান্নাত থেকে বের করে দিলেন। 360 বছর, মতান্তরে 390 বছর কাঁদলেন। একটা ভুল করেছিল। কি ভুল? গন্দম ফল ভক্ষণ করেছিল। আল্লাহ পাক বললেন, হে আদম, যথা ইচ্ছা তথায় ভ্রমণ করো, তোমার যাহা মনে চায় তাই ভক্ষণ করো, তাই খাও, কিন্তু এই গাছের কাছে যাইও না। দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত ভাইরা, মহান আল্লাহ পাক বললেন, যথা ইচ্ছায় তথায় ভ্রমণ করো, যাহা ইচ্ছা তাহাই খাও, কিন্তু এই গাছের কাছে যাইও না, এই বৃক্ষের নিকট যাইও না, অর্থাৎ গন্দম ফল ভক্ষণ করিও না। আদম আলাইহিস সালাম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গন্দম ফল ভক্ষণ করে ফেললেন। তখন আল্লাহ পাক একটু রাগান্বিত হয়ে তাকে বেহেশত থেকে বের করে দিলেন। এবার বেহেশত থেকে বের হওয়ার পরে দুইজন দুই দিকে চলে গেল। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন, রব্বানা যালামনা।